রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত পাত্রসায়র। বিজেপি ও তৃণমূল একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছে। সোনামুখী বিধানসভার পাত্রসায়র থানার কাঁকরডাঙ্গা এলাকায় হাট কৃষ্ণনগরে বুধবার রাতে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি স্বরূপ ঘোষের বাড়িতে হামলা চালায়। বিজেপির দাবি, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্তের নেতৃত্বে দলীয় কর্মীদের নিয়ে রাতের অন্ধকারে ওই হামলা হয়েছে। বাড়ির তুলসী মন্দির, বাইক, আসবাবপত্র ও জল সরবরাহের পাইপলাইন ভাঙচুর করা হয় বলে অভিযোগ। সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি আহতদের হাসপাতালে নিয়ে যান, পরে ঘটনাস্থল পরিদর্শন করেন। অন্যদিকে তৃণমূল জেলা সভাপতি সুব্রত দত্ত পাল্টা অভিযোগ তুলে বলেন, প্রথমে বিজেপি নেতা স্বরূপ ঘোষের নেতৃত্বে পাত্রসায়র ব্লক তৃণমূলের যুব সহ সভাপতি মিলন করি ও আরও দুজন কর্মীর ওপর বিজেপি কর্মীরা টাঙ্গি নিয়ে হামলা চালায়। তৃণমূলের দাবি, আহত কর্মীরা বর্তমানে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
গতকাল রাত্রে আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম এক জায়গায়, সেখানে আমাদের বিজেপি কর্মীকে মারধর করছিল। সেই জন্য আমরা তাকে বাধা দিতে গেলে সে তৃণমূল আমাদের প্রতি অত্যাচার করে, মারধর শুরু করে। মারধর শুরু করার পর গ্রামের লোক চড়াও হয় ওদের উপরে, মার গ্রামের লোক ওদেরকে মারধর করে। তো গ্রামের লোক ওদেরকে মারধর করেছে বলে ওনারা আমার বাড়ি, আমার আমি যেহেতু আমি ছাড়াতে গিয়েছিলাম, সেই জন্য ওনারা এসে আমার বাড়ি ভাঙচুর করে দেয়। গোপী দত্ত জেলা সভাপতি সুব্রত দত্ত নিজে এসে মিলন করি, আরে ওরা নিজে এসে আমার এই বাড়ি ভাঙচুর করে যায়। আমার মাকে মারধর করে, আমার বউকে চুলের মুঠি ধরে ঘর থেকে টানতে টানতে নিয়ে যায়, বাবাকে মাই মারধর করে, ভাইকে, সমস্ত আমাদের বাড়ি যতজন ছিল ভাঙচুর। এভাবে দেখুন কীভাবে ভাঙচুর করে চালিয়েছে ওনারা। সব বাড়ির ফ্রিজ ভাঙচুর করেছে।
বাড়ির কি কি ভাঙচুর করেছে?
বাড়ি প্রথমে এসে কারেন্টের তার কেটে দিয়েছে, কারেন্টের তার কেটে টাঙিয়ে দিয়ে আমাদের বাড়ির গেট ধাকালেছে, ইয়ে করেছে। তারপর ওই বাড়ির ফ্রিজ টাঙিয়ে করে চুটিয়েছে, আলমারি শোকেস সব ভেঙে ওরা লুটপাট করে নিয়ে চলে গেছে। বাইক ভেঙেছে, তারপর এই তুলসী মন্দিরটা ভেঙেছে, বাথরুমটা ভেঙেছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি ওদের শাস্তি।
কাল রাত বারোটার সময় আমরা সব খাওয়া দাওয়া করে শোবো বলে রেডি করেছি, দিয়ে আর খুব বাখান চুয়ারি করছে। দিয়ে বাখান চুরি করার পর সেইখানে সব ভাঙচুর করে ছুটাইছে দরজাগুলো, দিয়ে ছুটিয়ে আমাদের ঘরে ঢুকে গেছে। দিয়ে ঢুকে যেয়ে আমার ঘরে গিয়ে সব ভাঙচুর করেছে।
কারা করেছে এটা?
তৃণমূলের লোকেরা।
কি করেছে?
আমার চুলের মুঠি ধরে মেরেছে আর আমার শাশুড়িকে মেরেছে। হ্যাঁ, বাচ্চাটাকে বলেছে ওর বাবাকে যখন পাই নাই তাহলে ওকে নিচে ওকেই কেটে দেবো। তুলসী মন্দির ভেঙেছে, আমার ফ্রিজ ভেঙেছে, আলমারি ভেঙেছে, শোকেস ভেঙেছে, হ্যাঁ, বাইক ভেঙেছে, বাথরুম ভেঙেছে, পায়খানা কল সবই ভেঙেছে।
কি চাইছেন এই মুহূর্তে?
ওদের শাস্তি চাই।
আপনার নাম?
শুভ্রা ঘোষ।
যুব মোর্চার সভাপতি ছিল, মন্ডল সভাপতি, তার বাড়ি নাকি ভাঙচুর করেছে আহ, তৃণমূলের লোকজন। তো পুরো ঘটনাটা কি করেছিল?
বাড়ি ভাঙচুর হয়েছে কিনা আমার জানা নেই, তবে আমার যেটা জানা আছে, আমার পাত্রসায়ের ব্লকের যুব সহসভাপতি মিলন করি, সুফল ঘোষ এবং তার সঙ্গে শুভদীপ চক্রবর্তী, এরা একটা যাত্রা অনুষ্ঠান দেখে নিমাইনগর বলে একটি গ্রাম থেকে ফিরছিল চার চাকায় করে। হঠাৎ অতর্কিতে স্বরূপ ঘোষ, মণ্ডল প্রেসিডেন্ট অনুপ ঘোষ, এদের নেতৃত্বে চড়াও হয় তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে এবং এলোপাতাড়ির টাঙ্গির কোপ মারা হয়। বর্তমানে মিলন করি দুর্গাপুর মিশন হসপিটালে ভর্তি এবং যতদূর ডাক্তার রিপোর্ট দিয়েছেন তার হাতের আঙ্গুল কেটে বাদ দিতে হচ্ছে। এটা দিবাকর ঘরামি কাল ওই এলাকাতে ঢুকতে গিয়েছিল, এলাকার মানুষ এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তাকে এলাকায় ঢুকতে দেয়নি। বিজেপি ভেবেছিল ধমকে চমকে প্রাণে মেরে দিয়ে প্রাণে মারার উদ্দেশ্য করলেই হয়তো তৃণমূল থেমে যাবে। আমি দিবাকর ঘরামি এবং স্বরূপ ঘোষদের বলছি, এরপরে দেখতে থাকো কি হয়, মানুষ প্রতিবাদের করবে।